Audio Jungle.
আসসালামু আলাইকুম। আজকে কিছু সত্য কথা বলবো। কথাগুলো শুনতে একটু খারাপও লাগতে পারে, কিন্তু কিচ্ছু করার নাই, আমি বলতে বাধ্য, আমার বলতেই হবে। তো সেই সত্য কথাগুলো হচ্ছে যে পৃথিবীর মধ্যে যদি সবচেয়ে বোকা প্রাণী বা বোকা মানুষ যদি থাকে, একদম একদম মানে নিম্নমানের বোকা যেটাকে বলে, সেটা হচ্ছে আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশিরা। আমরা হচ্ছে সবচেয়ে বড় বোকা। কেন বললাম এই কথাটা, এখন আপনার শুনতে খারাপ লাগতেছে। কেন বললাম? এটার কারণ হচ্ছে যে আপনার, আমি বর্তমানে সৌদি আরবে আছি। সৌদি আরবে মনে করেন প্রতিনিয়ত লোক আসতেছে বাংলাদেশ থেকে, প্রতিনিয়ত প্রতিদিন লোক আসতেই আছে, নতুন নতুন লোক আসতেছে, আইসা মনে করেন তাদের পরিস্থিতি দেখতেছি, বুঝতেছি। তো ওই দিন আপনার কিছু লোক আসলো, তাদের সাথে কথা বললাম। বলার পরে বললাম যে ভাই আপনারা কি অবস্থা, কিভাবে কি আসলেন? তো বলতেছে আমারে যে ভাই আমাদেরকে তো দালালে বা এজেন্সি বলছিল আমাদেরকে ডাইরেক্ট কোম্পানি, কোম্পানির নাম বলছিল আহ, আপনার আল নাহিদ, আল নাহিদ ফার্মেসি বা আল নাহিদ ওয়্যার হাউস। তো আল নাহিদ ফার্মেসি বা আল নাহিদ ওয়্যার হাউসের ডাইরেক্ট ভিসা। তো Direct visa আমাদেরকে সরাসরি company Visa আমাদেরকে আনবে, তো এই বলে আমাদেরকে আনছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এখন আইসা তো দেখি কোনো কোম্পানি টম্পানি কোনো কিছুই না, আমাদেরকে আইনা ফালায় রাখছে। এখন বলতেছে যে আমাদেরকে কাজে দিবে ওয়েট করার জন্য, কিন্তু আপনার ওই কোম্পানির কোনো বালাই দেখতেছি না। তখন আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে, ভালো কথা, আপনাদেরকে এই কথা বলছে দালালে বললে আপনাদেরকে আনছে। তো যখন আপনাদের ভিসাটা হয়েছিল তখন ভিসার মধ্যে কি লেখা ছিল? তখন তো ভাই বলতেছে ভিসার মধ্যে লেখা ছিল প্লাস্টিক সোর্স কোম্পানি, এটা হচ্ছে শরিকার নাম আর কি, প্লাস্টিক সোর্স কোম্পানি। তো আমি বললাম যে আপনার ভিসার মধ্যে লেখা প্লাস্টিক সোর্স কোম্পানি, আপনাকে বলছে আল নাহিদ ফার্মেসি বা ওয়্যার হাউসের কোম্পানির ভিসা। তো আপনি তো তখন আপনি কি বোঝার দরকার ছিল না যে এটা কোম্পানির শরিকার নামই তো ভিন্ন? তো ভাই বলতেছে আমরা তো এত কিছু বুঝি না, না বুঝে আইসা বলছি। তো এই যে বিষয়টা দেখেন, আজকে আপনার আপনি যে আপনি হুট করে আইসা পড়লেন না বুঝা, আপনি বিদেশ মানে আপনারা কি মনে করেন? বিদেশ মানে মনে করেন যে মানে মধু, মানে টাকা খালি, মানে রাস্তার মধ্যে আপনি হাঁটতেছেন, রাস্তার মধ্যে হাঁটবেন আর টাকা আপনার কাছে পড়ে থাকবে, আপনি টাকা খালি তুইলা নিবেন আর দেশে পাঠাইবেন। মানে বিদেশ মানেই মধু মনে করেন আপনারা বাংলাদেশিরা, তাই না? এখন আপনারা দালালে বলছে বা এজেন্সি বলছে ডাইরেক্ট কোম্পানি, ভিসা বের হইছে, আপনি ভিসা যাচাই বাছাই না করে আয়া পড়ছেন। আপনি তো ওইটা মাথার মধ্যে একটু খাটানো দরকার ছিল, ব্রেনের মধ্যে রে ভাই। যখন ভিসাটা বের হইছে, ভিসার মধ্যে লেখা আছে শরিকার নাম প্লাস্টিক সোর্স কোম্পানি, অথচ আমাকে বলছে আল নাহিদ বা Al Nahid pharmacy, Al Nahid medical service কোম্পানির ভিসা হবে। তো আপনার আল নাহিদ মেডিকেল সার্ভিস কোম্পানি যদি ভিসা হয়, আপনার শরিকার নাম বা ভিসার মধ্যে তো আপনার এটা লেখা থাকবে, আল নাহিদ মেডিকেল সার্ভিস কোম্পানি এটা লেখা থাকবে ভিসার মধ্যে, এটা শো করবে, এন্ট্রি করবে। আপনি সরাসরি কোম্পানিতে আসলে আপনার কোম্পানি ডাইরেক্টলি নাম নাম লেখা থাকে ভিসার মধ্যে, পাসপোর্টে ভিসা লাগে।
এখন আপনি ওইগুলো চিন্তা ভাবনা না করে, আপনি যাচাই বাছাই না করে আপনি আসলেন, আইসা এখন বলতেছেন এই অবস্থা। এখন এখন তাদের ফল বিপরীত, তাদের ফলাফলটা কি, রেজাল্টটা কি আসবে আপনাদেরকে বলি। তাদের রেজাল্টটা আসবে আপনার মনে করেন তারে আনছে একদম সাপ্লাই, মানে এটা সাপ্লাই বলতে এটা কোনো কোম্পানিও না, আমি মনে করি এটা কোনো কোম্পানিও না, গরু কাটা মানে গলা কাটা বিষয় যেটা বলে, আমি বাংলা ভাষায় যেটাকে বলি গলা কাটা বিষয়, ওই গলা কাটা বিষয় তারে আনছে। এখন ধরুন তার অবস্থা হইব কি যে তারে মনে করেন আলনাহিদের যদি না পারে, মানে চেষ্টা করবো তারে আলনাহিদের ঢুকানোর জন্য, মানে ওই দালালে বা থার্ড পার্সন ব্যক্তি বা এজেন্সি টেজেন্সি যারাই আছে, তারা যাদের মানে যারা তার দায়িত্বে নিয়ে এসে তাদেরকে আনছে, তারা চেষ্টা করবো তারে ওই ঢুকানোর জন্য। যদি না পারে তাহলে তারা বিভিন্ন অপশন দিব, এই কাজ আছে, ওই কাজ আছে, ওই কাজ আছে, দেখা দেখা কাজে ঢুকাইবো। এখন ঢুকানোর পরে আপনার তার কাফালা করার সিস্টেম করতে পারে, অথবা মনে করেন তার একটা কোম্পানিতে পার্মানেন্ট করার চেষ্টা চালাইতে পারে। এখন এখানে ধরেন আপনার রিস্ক আছে, রিস্ক আছে কি যে আপনার কাফালা হইতেও পারে, নাও হইতে পারে, আকামা করতে পারে, নাও করতে পারে, ছয় মাস পরে কাজ থাকতেও পারে, নাও থাকতে পারে। কারণ আপনার তো ডাইরেক্ট কোম্পানি না, আপনি ডাইরেক্ট কোম্পানি, আপনি যে কোনো একটা কাজের ব্যবস্থা সে করে দিব। আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসেন না, আপনি আসছেন সাপ্লাই কোম্পানিতে, এটা কোম্পানিও না, আপনি আসছেন গলাকাটা একটা বিষয়ের মধ্যে আসছেন, আপনি যাচাই বাছাই না করে আসছেন। তো এই যে এখন আপনার পরিস্থিতি আপনি ভোগ করবেন, এমন আছে কাজ নাও দিতে পারে, ছয় মাস তিন মাস পাঁচ মাস বসায় রাখতে পারে, তারপরে কাজ দিলে দিতেও পারে, নাও দিতে পারে, নাহলে এবার ফালায় রাখবে। মানে এমন একটা পরিস্থিতি, একশোর মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট প্রবাসী এই পরিস্থিতির মধ্যে পড়তেছে। তো আমি কেন বললাম আপনাদেরকে শুরুতে যে বিশ পৃথিবীর মধ্যে সবচেয়ে বোকা প্রাণী, অবুঝ প্রাণী, মানে নির্ভূত একমাত্র আমরা এই বাঙালিরাই, আমরা এই বাঙালিরাই। তো এই জন্য ভাই আমি আমার কথাগুলো কষ্ট লাগতে পারে আপনাদের, আপনাদের কাছে আমার কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু ভাই কথাগুলো বাস্তব বলছি, আপনারা একটু মাথা মাথাটা খাটাইবেন, চিন্তা করবেন, চিন্তা করে তারপরে ভাই আসেন। মিডিল ইস্টের পরিবেশ আমরা যা থাকতেছি, দেখতেছি, বুঝতেছি, তার জন্য ভাই আপনারা যারা পুরান লোক আছে বিদেশি বাড়িতে থাকতেছে তাদের সাথে পরামর্শ করবেন, যে কোনো একটা কাজ করার জন্য আগে পরামর্শ করবেন। আর নিজের লোক না থাকলে ভাই আইসেন না, দরকার নাই বিদেশ। ওই দালালদের এজেন্সির মাধ্যমে ধরে আসবেন, আইসা মনে করেন আপনি মারা খাইবেন, মারা খাইয়া বসে থাকবেন, শেষ, আপনি অবশ্য জীবন লাইফ শেষ হয়ে যাব ভাই। অনেক প্রবাসী আছে আয়া দেশে এই বিদেশ আইসা আপনার মনে করেন লাইফ শেষ করে দিছে, টাকা পয়সা সময় সব নষ্ট হয়েছে, লাস্টে দেশে গেছে। তো এই জন্য ভাই খুব চিন্তা ভাবনা করে আসবেন, নিজের লোক থাকলে আসেন, আর নয়তো বাদ দেন। দেশে যদি কিছু পারেন দুই টাকা কামাই করে দুই ডাল ভাত খেয়েও থাকতে পারেন, আলহামদুলিল্লাহ থাকেন। তারপরেও ভাই এই এইভাবে রিস্ক নিয়ে বিদেশ আসার দরকার নাই, খুবই কেয়ারফুল ভাবনা চিন্তা করে আসবেন। দালাল আপনারা শেষ করে দিব ভাই, দালালের কাছ থেকে খুবই সাবধান। আর এজেন্সি, আমাদের বাংলাদেশি এজেন্সিরা এরা হলো সবচেয়ে বড় দালাল, বেশিরভাগ এরা হলো সবচেয়ে বড় দালাল, বাইঞ্চুদ সবচেয়ে বড়।